বই প্রেমীদের জন্য সুখবর, দুর্গাপুরের গান্ধী মোড় মেলা ময়দানে দুর্গাপুর বুক বাজার। হ্যাঁ, ১লা মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত বিভিন্ন প্রকাশনী সংস্থার বই মিলবে এই মেলা ময়দানেই, আর থাকছে হিউজ ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন, চলে আসুন দুর্গাপুর বুক বাজারে। এবং আমি আজকের ভিডিওতে আপনাদেরকে নানা বইয়ের সুলুক সন্ধান দেব। দুর্গাপুর বুক বাজারে নানা বইয়ের সম্ভার দেখতে ঢুকেছিলাম আশা নিয়ে, তবে মেলা প্রাঙ্গণে এসে আশাহত হলাম। কারণটা শুনলে আপনারাও অবাক হবেন। শিল্পশহর দুর্গাপুর education hub হিসেবেও পরিচিত, আর এখানেই বইয়ের চাহিদা একেবারেই নেই বললে চলে। বইয়ের চাহিদা নেই কেন বললাম বলুন তো? কারণ এই বুক বাজার যেটা অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুরের গান্ধীমোড় মেলা ময়দানে, সেখানে আসলেই আপনারা জানতে পারবেন। কারণ সর্বসাকুল্যে 10টা স্টল থাকলেও এইখানে এই বুক বাজারে মানুষজনের দেখা নেই, বইপ্রেমীদের তো দেখা নেই বললেই চলে। দু একজন আসছেন বটে, তবে তারা কেউই বই কিনছেন না। বলছি, প্রথম দিন থেকে চলছে, আজকে মোটামুটি ৬ তারিখ হয়ে গেল, তো কেমন রেসপন্স পাচ্ছেন?
একদম না।
রেসপন্স নেই সেরকম, মানে বইপ্রেমীদের ভিড় যেরকম দুর্গাপুরে চোখে পড়ার কথা ছিল।
না, যেটা দুর্গাপুরে আশা করেছিলাম সে জায়গায় এক তৃতীয়াংশ তিল পরিমাণও নয়।
আচ্ছা, তো মূলত কেন, মানে এই জায়গাটার জন্য কি, মানে এই জায়গায় করার জন্য কি?
না না না, এই জায়গাটা করার জন্য নয়, হয়তো যারা ইয়ে করেছে একটু প্রচারটা যদি বেশি করে করতো, মানুষের কানে যদি পৌঁছাতো যেখানে একটা মেলা হচ্ছে, তাহলে আশা করি কিছুটা হয়তো ডেভেলপ হতো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু সেরকম কিছু না হওয়ার জন্য, আর তাছাড়া পরীক্ষাও একটা ব্যাপার আছে, সেটাও রয়েছে।
হুম। এখন স্কুলের পরীক্ষাগুলো চলছে,
হ্যাঁ, সে একটা ব্যাপার রয়েছে। তাছাড়া মানুষের কানে পৌঁছাতে হবে তো, যেখানে একটা কিছু হচ্ছে, এখানে একটা বইমেলা যে হচ্ছে, সেই প্রচারটা সেরকম হয়নি, না হওয়ার জন্য।
হচ্ছে, হ্যাঁ, তো সেই প্রচারটা সেরকম পাওয়া যায়নি। তো এটা কি প্রথম বছর হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বছর হচ্ছে।
এটা তো প্রথম বছর হচ্ছে নাকি এরকম? তো মূলত কারা কারা করছেন এটা, মানে কাদের উদ্যোগে হচ্ছে?
কাজে দোকানদারদের উদ্যোগেই করছে।
আচ্ছা, বিভিন্ন প্রান্তের দোকানদাররা এসছে, মানে কলকাতা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখানে কোনো কমিটি বা কিছু নেই, এটা দোকানদার নিজেরাই আমরা ঠিক করে আমরা নিজেরাই করছি।
আচ্ছা, এই গান্ধী মোড় মেলা ময়দানে এই বুক বাজার যেটা অনুষ্ঠিত হচ্ছে তাতে সর্বসাকুল্যে 10টা স্টল রয়েছে। তবে স্টলের অবস্থা কিন্তু তথৈবচ। একটা স্টলেও কিন্তু দেখুন, হ্যাঁ, বই প্রেমীদের ভিড় তো দূরস্থ, একটা মানুষের আনাগোনা পর্যন্ত নেই। ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না ঠিক কারণটা কি। কারণ দুর্গাপুরবাসী কিন্তু বই পড়তে ভালোবাসে, তবে দুর্গাপুরবাসীর এই যে বই পড়ার প্রতি যে আগ্রহ আছে সেটা কিন্তু এইখানে একেবারেই দেখা যাচ্ছে না। কারণ প্রত্যেকটা স্টলই একদম ফাঁকা যাকে বলে। এবার দুপুরবেলা বলে হয়তো মেবি ফাঁকা আছে, সন্ধ্যের দিকে আশা করা যায় কিছুটা হলেও ভিড় হবে। আর সবথেকে বড় কথা, যেরকম পাবলিশার্সদের অনেকেই জানালেন, এখানে যারা যারা উপস্থিত আছেন বা বুক সেলার্স যারা উপস্থিত আছেন, সবথেকে বড় কথা হচ্ছে যে এটার প্রচারের অভাব। এই যে বুক বাজার যেটা অনুষ্ঠিত হচ্ছে সেইটার ব্যাপারে সাধারণ মানুষ জানতেই পারেনি যে কবে থেকে কতদিন এটা চলবে এবং কবে থেকে অনুষ্ঠিত হচ্ছে। সেই কারণেই এই যে মেলা প্রাঙ্গণ সেটা রীতিমতো খাঁ খাঁ করছে এবং একদমই বিভিন্ন ষ্টল ফাঁকা। হ্যাঁ, রেয়ার এগুলো কি সব নভেল আছে নাকি?
হুম। হ্যাঁ, নোবেল আছে কিছু কিছু, মানে আলেকজান্ডার দুমাস যেমন এর বই, অনুবাদের বই।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এগুলো যেমন আর্টের বই আছে।
আচ্ছা, মানে বেশি বই আছে।
আমাদের আর্টের বইটাই বেশি আছে।
তো এগুলো মানে কিরকম রেঞ্জের আছে?
এগুলো একটু হাই রেঞ্জের বই।
আচ্ছা, যেগুলো ব্ল্যাক কভার করা রয়েছে।
এগুলো মানে 500 পার পিস।
আচ্ছা, মানে এগুলো খুব দুষ্প্রাপ্য বই বলা যেতে পারে।
দুষ্প্রাপ্য বই। হ্যাঁ, এগুলো হচ্ছে টাচেন কোম্পানি থেকে বেরোতো, এগুলো আর্টের বই।
মানে এগুলো কোন লেখকের আছে? আচ্ছা, আর্ট।
হ্যাঁ, আঁকা জোকা ইয়ে করে তাদের।
আচ্ছা, যারা ওই আঁকা এবং আদার্স এই ব্যাপারগুলোতে ইন্টারেস্টেড তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারে বই।
হুম হুম। হ্যাঁ,
এবং এর মূলত কি কি বইয়ের সম্ভার এসছে এখানে?
এখানে বাংলা, ইংরাজি, সামান্য হিন্দি সব রকমই আছে, এবং দুষ্প্রাপ্য বই কিছু আছে, রেয়ার ইংলিশের রেয়ার বুকও আছে।
আচ্ছা আচ্ছা, তো মূলত মানে এটা কাদের তরফে করা হচ্ছে?
এটা দুর্গাপুর এলাকাবাসীর জন্য, মানে একটা অ্যাকচুয়াল, মানে এটা বইপ্রেমিক যারা তাদের জন্য।
বই প্রেমীদের জন্য আর কি। আচ্ছা, মানে কারা কারা এর মধ্যে ইনিশিয়েটিভ নিয়েছেন এখানে একটা বুক বাজার এরকম করবেন বলে, কারা করছেন আর কি মূলত?
এটা মানে মূলত এই যে 4-5টা যে দোকান আছে, এই দোকানদাররা মিলেই এটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দুর্গাপুরেরই দোকানদার।
এটা না, কলকাতারই বেশিরভাগ, একজন দুর্গাপুরের আছে।
আচ্ছা, এই দোকানদাররা মিলে এইখানেই গান্ধী মোড়ে এই প্রথমবার এটা হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রথমবার এটা করা হলো।
দুর্গাপুর বুক বাজারের প্রতিটি স্টল প্রতিদিনই থাকছে ফাঁকা। বইপ্রেমী দুর্গাপুরবাসীর হলো কি? social media র যুগে আমরা কি ক্রমশ মোবাইল বন্দি হয়ে পড়ছি? এটা তো তারই ইঙ্গিত বহন করছে। আপনাদের কি মত? একটু কমেন্ট করে আমাকে লিখে জানান।
গান্ধী মোড়ের মতো এরকম প্রাইম লোকেশনে, মানে গান্ধী মোড় মেলা ময়দানে এই ধরনের যে বুক বাজার অনুষ্ঠিত হচ্ছে, ১ মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত এই বুক বাজার এখানে থাকছে, সেখানেও মানুষের কিন্তু আনাগোনা নেই, বই প্রেমীদের কোনো আনাগোনাই নেই। হ্যাঁ, দুর্গাপুরবাসী বই পড়তে ভালোবাসে এটা আমরা সবাই জানি, কিন্তু এই ব্যতিক্রমী চিত্র দুর্গাপুরের বুকে ঠিক কী বার্তা দিচ্ছে দুর্গাপুরবাসীদের জন্য, সেটা কিন্তু খুবই অশনি সংকেত হিসেবেই পরিগণিত হবে। কারণ বর্তমানে মোবাইল অ্যান্ড্রয়েডের যুগে আমরা এমনভাবে ভেতরে ঢুকে আছি সেই social media র বিভিন্ন প্ল্যাটফর্মে যে বইমুখো আমরা আর হতেই পারছি না।
একদম না, না।
রেসপন্স নেই সেরকম, মানে বইপ্রেমীদের ভিড় যেরকম দুর্গাপুরে চোখে পড়ার কথা ছিল।
যেটা দুর্গাপুরে আশা করেছিলাম সে জায়গায় এক তৃতীয়াংশ তিল পরিমাণও নয়।